বারোই জানুয়ারির মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের দল আইসিসিতে পাঠাতে হবে বিসিবিকে। নির্বাচকেরা চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তামিম ইকবালকে চাইলেও বিভিন্ন সূত্রে জানা যাচ্ছিল দেশ সেরা এই ব্যাটসম্যান আর আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন না। সম্প্রতি চিটাগাং কিংসের শুভেচ্ছা দূত শহীদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে তামিমের বক্তব্য এই ধরনের জল্পনা আরও জোরালো করে। সেই অনিশ্চয়তার দোলাচলে থাকা বিসিবিও তাই চাইছে বিষয়টি নিয়ে পরিষ্কার বার্তা পেতে। তবে দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাটিকে আরেকটু অপেক্ষায় রাখলেন ড্যাশিং এই ওপেনার। গতকাল বুধবার সিলেটের গ্র্যান্ড সিলেট হোটেলে নির্বাচক কমিটির সঙ্গে দুই দফা আলোচনার পর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন সাংবাদিকদের বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার ব্যাপারে পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত জানাবেন তামিম। সেজন্য দু একদিন সময় চেয়ে নিয়েছেন। আগামী বিশ ফেব্রুয়ারি পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। সময় খুব বেশি হাতে নেই, মূলত চূড়ান্ত দল নির্বাচনের আগে তাই তামিমের মতামত জানতে চেয়েছে নির্বাচক কমিটি। গতকাল প্রথম দফা আলোচনায়ও তামিম নির্বাচকদের জানিয়ে দিয়েছিলেন তিনি আর আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন না। নিজেদের মধ্যে এক দফা আলোচনা করে পরে নির্বাচকেরা আবারও কথা বলেন তামিমের সঙ্গে। তাকে প্রস্তাব দেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার। এই আলোচনায় তামিম শেষ পর্যন্ত কিছুটা ইতিবাচক হয়ে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য কিছুটা সময় চেয়ে নিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেট না খেললেও ঢাকা প্রিমিয়ার লিগ ও বিপিএল খেলে যাচ্ছেন তামিম। গত মে মাসে ঢাকা লিগে খেলার পর দীর্ঘ বিরতি দিয়ে তিনি মাঠে ফেরেন ডিসেম্বরে জাতীয় লিগ টি টোয়েন্টি দিয়ে। সেখানে চার ম্যাচ খেলে তেষট্টি দশমিক তিন তিন গড় ও দেড়শোর বেশি স্ট্রাইক রেটে একশো নব্বই রান করেন তিনি। বিপিএলে এখন পর্যন্ত খেলেছেন চারটি ম্যাচ। এক ম্যাচে আটচল্লিশ বলে অপরাজিত ছিয়াশি করে ম্যাচ সেরা হন তিনি। তার ফিটনেস এখনও আন্তর্জাতিক ক্রিকেটের উপযোগী কিনা সেই প্রশ্ন অবশ্য রয়েছে। তবে প্রধান নির্বাচক পরিষ্কার করেই বলে দিলেন, দেশের জাতীয় সফলতম ব্যাটসম্যানকে দলে পেতে তারা মরিয়া। তার যোগ্যতা নিয়ে কোনো সংশয় নেই। যে কোনো সময় আমাদের দিক থেকে আমরা তাকে স্বাগত জানাবো। একটি বিশেষ সূত্র জানিয়েছে, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সহ দলের আরও দু একজন ক্রিকেটারও তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে অনুরোধ করেছেন। দল নিয়ে নির্বাচক কমিটি এদিন কথা বলেছে শান্তর সঙ্গেও। তবে তামিমের সঙ্গে নির্বাচকদের আলোচনার সময় শান্ত সেখানে ছিলেন না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামী বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিযান শুরু করবে বাংলাদেশ। এ গ্রুপে তাদের পরবর্তী দুটি ম্যাচ নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে, যা অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে।